আমার নাম হইছে মতি খান সাহেব। আমি আমি সাক্ষী, আমি সাক্ষী সাহেব। আর মোরা আঙ্গুল সুমু।
বলছিলাম যে আমার যে কাজগুলো আছে, বুঝছেন আপনি, তা আমার এই অসমাপ্ত কাজগুলো সুন্দর করে ডিজাইন করিয়া আপনার নতুন করে আর কি করবেন আর কি, যাতে ভালো হয়।
জি হ্যাঁ,
তা আপনি সুন্দর ডিজাইন তৈরি করুন।
আপনি কোনো চিন্তা করেন না, আপনার আগের কাজের থেকে এই কাজটা অনেক ভালো হবে আশা করি।
হ্যাঁ সেইটাই, আপনি টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবেন না।
না না একদমই না, আমি চিন্তা করি আমার কাজ, আমার কাজ ভালো হলে টাকা এমনিতেই আসে।
হ্যাঁ সেইটাই আর কি, কাজ যাতে ভালো হয় সেই চেষ্টাটাই আপনি করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম ফারুক, আমি সখীপুর থেকে আসছি। আর লতিফ স্যার আমারে পাঠাইছে।
ও আচ্ছা, তাইলে তোমার নাম ফারুক? হ্যাঁ, এই লতিফ স্যার আমাকে অনেকবার বলছে। ঠিক আছে। এ মতি, এ মতি,
জি সাহেব বলেন।
এই ওর নাম ফারুক, বুঝছো? ও আজকে থেকে আমাদের এখানেই থাকবে। ওরা থাকার রুমটা একটু দেখাই দাও।
জি আচ্ছা চলেন।
ঠিক আছে খান সাহেব, আমি আসি। আর হ্যাঁ, এই কাজটা কিন্তু আমার পেশা না, এটা আমার নেশা।
জি,
আপনি নিশ্চিন্তে থাকুন, এই কাজটা খুব সুন্দর।
আপনি যাতে সুন্দর হয় সেই চেষ্টাটাই আপনি করবেন।
ঠিক আছে, চলি আমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এ মেয়ে এ থামো, এই নাও তোমার টেরাং। কি মনে আছো আমি এই টানন নিয়ে মানু? হ্যাঁ, এই বাড়িতে আমার ক্ষমতা সম্পর্কে তুমি জানো? খান সাহেবের পরের স্থানই হইলে আমার। আমার নামটা কি? আমার নাম হইছে মতি খান সাহেব। এইটা সবসময় মনে রাখবা। তোমার ওই টেরাং মেরাং লইয়া এবার তুমি আও, আমি গেলাম।
হে বড় ফারুক, তোর তো নজর খারাপ বেড়া, তুই আইতে না আইতে কি শুরু করছো? তুই হারে চেনো? আমাকে বাড়ির একমাত্র মেম সাহেব। তুমি তো আমার মেম সাহেব বুঝবা না, ইংরেজি শব্দ তো। উনি আমাকে মালিকের একমাত্র মাইয়া, যদিও আমার চাইতে ক্ষমতা বেশি না। আট তুই তো টেরাং লই এবার আট। হ্যাঁ এই এই রুম, এই নে, হ্যাঁ এই এই নে থোন সাহেব। ওকে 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 ওকে। আর কি তুই তো আসলেই একটা গিদের জুনিয়র। তুই এই জুতা জোড়া খোলছো পর হইতেই তোর অ্যাক্সেস ইয়ে বসা কোন দা ইহিরে মাবুদ, সেই জুতা নিয়ে তুই আলমারির মধ্যে উঠেছ। আয় এ না মানা মানা মানা, তুই এই যে একটা আকাম করছো, এই আকামের লোক তুই জানো তোর চাকরিটা আমি এখন নট করে দিতে পারি?
ওই মতি, আমার জুতায় কাদা লাগছে, একটু ধুইয়াই না দাও তো।
জি ম্যাডাম আইতে আছি।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালোই মোটামুটি। তোমার আব্বু কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ। বুঝিনি তো মুরব্বী মানুষ, একটু বয়স হয়ে গেছে সেজন্য একটু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ওই উপরে যাও, ববিতা উপরে আছে।
উপর আছে না?
হ্যাঁ উপরে আছে, যাও।
আচ্ছা আসসালাম।
আচ্ছা। বাহ, এই সোনার টুকরা ছেলে আমার মামুনির সাথে খুব সুন্দর মানাবে। এত নরম ভদ্র, এত সুন্দর ব্যবহার, খুবই ভালো, খুবই ভালো।
হয়েছে হয়েছে, কয়টা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
পাঁচশো বিশ না?
দেন আমারে দেন।
এবার ব্লক। হ্যাঁ হ্যাঁ অর্ডার দেন, ফারুক দেন। এবার
হুম,
মোটে ছয়শো টাকা আছে, তাহলে দোকানদার রয়েছে পাঁচশো বিশ, হলে মুই কয়টা ফেরত দিলি?
আশি টাকা।
আশি টাকা। তুই তো ভালো অঙ্ক বোঝো, এই না? এই নাও বাইটা দাও ফেরত।
ঠিক আছে গেলাম, থাও। এ ফারুক কাটো। শোন ফারুক, টাকা পয়সা তো সবারই লাগে, বুঝো না?
যাই
টাকা পয়সা ছাড়া জীবনে চলা যায় না। এই ধর বৃষ্টি হলো, আর আমার লগে যদি লাগিয়ে থাকতে পারো, লাগিয়ে থাকলে আমার কথা মতো চললে হেলে মনে কর পরে ফিরে হইতে তিরিশটা হইতে পাবি। ধর টাকাটা ধর।
মতি ভাই, আমার যখন লাগবে তখন আমি নিয়ে নেবো। হ্যাঁ
ও হেলে তো আরোই ভালো হয়। আর হন বাড়িতে সাহেবের কবি ছয়শো টাকারই বাজার হয়েছে, বুঝছো? ল ল ল আরে
এই মতি, মতি, কি অবস্থা, ডাকি খবর নেই। এই মতি,
মেম সাহেব, মতি খান সাহেব তো বাসায় নেই।
মতি বুঝলাম, খান সাহেব এলো কই দিয়ে?
না মানে সে তো আমাকে বলছে তার নাম নাকি মতি খান সাহেব।
ও আচ্ছা, তুমি একটা কাজ করো, উপরে একটা বাটি রাখা আছে, ওটা নিয়ে আসো।
জি।
কালকে সোহেলের জন্য পায়েস রান্না করছিলাম, ও তো আর আসে নাই, তা আজকে আমরা দুজনে গিয়ে পায়েসটা দিয়ে আসবো। যাও।
হ্যাঁ মতি, এই শোনো, কালকে পুকুরে মাছ ধরবা, মোটামুটি লোকজন গুছ করো, বুঝছো?
জি হ্যাঁ হয়
ওই আমার বাসায় তিন চারটে বড় মাছ পাঠাই দিও, আমার ওই হবুজা ভাই আবার বড় মাছ পছন্দ করে।
জি। ও তিন সাইড দিয়ে মাছ বাসায় পাড়াই দিয়ে আর সফালাম বেশ, কিন্তু হিসাবটা করবো অনেক ইত্যা, মুই তো আবার হিসাব পারি না, হিসাবের লোকে কায়দাটা করতে হইবে। তাই
সোহেল ভাই না, সাথে মেয়ে ডাকে।
বেয়াই, যখন ছেলে বড় হয়েছে মেয়েও তো বড় হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এইভাবে একাত্তরে কতদিন আর চলবে? তাহলে আমার মনে হয় যেন ওদের একটা বিয়ে শাদীর দরকার আছে। আপনি কি বলেন?
হ্যাঁ ভাই, আপনি একটা সুন্দর প্রস্তাব দিচ্ছেন। আমরা একটা দিনক্ষণ দেখে ওদের বিয়েটা না হয় সেরে ফেলি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি যেটা বলছেন ওইটি কারেক্ট। তাহলে আজকের উঠি।
না না, এখন যাবেন কোথায়? একটু চা খেয়ে যাবেন না?
না ভাই, আমার একটু তাড়া আছে, আমার
আরে না না, চা তো খেয়ে যেতে হবে, বসেন না।
আমার একটু পরিশুদ্ধ কাজ আছে, ঠিক আছে? আবার আরেকদিন খাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
ওকে।
ও কি এ ফারুক কিয়া এ ফারুক পাজির ইজ্জত মারো হেনি ভাই, আয় একটা আই দিম কালে ওট। ফারুকের নাম আরো ওনার নাম থইছে একটা ফারুক। হ্যাঁ এ ওট ওদিকে ম্যাডাম হে তিনেতে একটা লিস্ট দিতেছে, আজকে বাজার করতে যাওয়া লাগবে, আজকে তোর হিসেবের পরীক্ষা। হ্যাঁ ল ল ল ওট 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 নাম আইসে হেনি ভাই ঘুমায়। হুম হুম তরতরি তরতরি তরতরি। আচ্ছা এই ফারুক ই কর, ওই যে বাড়ির তো দাঁড়াদাঁড়ি আই করছি, তা ওই বাক কর, সাইড দিয়ে বাক করিয়া এবারে আমার তিন ব্যাগ দে, তুই এক ব্যাগ নে।
যে মতি ভাই, আমার ওইসব লাগবে না, ওটা আপনি রেখে দেন।
হুম আরে এবারে রাগ হইস না, রাগ হইলে চলবে, তোরও তো টাকা পয়সার দরকার আছে না।
ভাই লাগবে না, আপনি ওগুলো। আচ্ছা মতি ভাই, ওই সোহেল ভাইয়ের সাথে ওই মেয়েটা কি আমাকে মেম সাহেব?
আর বেটা না মেম সাহেব কবি। আরে ডাকাই শালার বসালাই, ওটা তো মেম সাহেবে না, গাছের আগাও খাবা তুমি, গোড়াও খাবা, আর মোরা আঙ্গুল সুমু।
তাহলে মাইয়েটা কেডা?
হুম তোমারে দেখতে আসি, দেখো তোমার খাওয়া মনে।
ভাই চলেন তো।
আরে মতি ভাই ভালো আছেন? অনেকদিন ধরেই দেখা হয় না। আপনি একটা কাজ করেন, এখানে এক হাজার টাকা আছে, এটা রাখেন রাখেন।
আহা এসবের আবার দরকার ছিল কি?
আরে দরকার আছে। আর শোনেন, এই যে যেটা দেখছেন আর কি, এটা আমার এলাকার ছোট বোন, এক্সামের জন্য আসছিল, ওর সাথে একটু কথা বললাম। খবরদার এটা আপনার ম্যাডামকে বলেন না, হ্যাঁ? সে কিন্তু আবার অনেক মাইন্ডেড মানুষ। হ্যাঁ,
আরে না না, আমি এসব নিয়ে চিন্তা করবেন না, আমি টাকা পায়েঙ্গা তো আমি মুখ দিয়ে কোনো কথা নো বাইরে আয়েঙ্গা।
ওকে ওকে ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ আসি ফারুক ভাই, আসি।
আচ্ছা আচ্ছা এ ফারুক আট তরতুরি যাইতে হইবে রহস ওডে।
এইরকম একটা ছেলের সাথে ম্যাডামের বিয়ে হবে, এটা আমি কিভাবে মেনে নিতে পারি? আমি ম্যাডামকে ভালোবাসি, হয়তো আমি তাকে কখনোই পাবো না, কিন্তু আমার চোখের সামনে তার এত বড় ক্ষতি হবে, এটা তো আমি মেনে নিতে পারি না। না, আমাকে কিছু একটা করতে হবে।
এই মতি, মতি, এই ফারুক এদিকে এসো। ডাক দিলে খবর নাই,
যে ম্যাডাম পান এই আইসি।
এতক্ষণ লাগে আসতে। গেটের কাজ কি সম্পূর্ণ হয়েছে?
যে সব ঠিক আছে, সাজানো হয়েছে, ঠিক আছে ম্যাডাম।
সব ঠিকঠাক আছে তো? কোনো কিছুর যদি ভুল ত্রুটি হয় তো তোমার খবর আছে।
যে ম্যাডাম।
আচ্ছা ফারুক, তো তোমার কি অবস্থা?
জি ম্যাম, ভালো।
আচ্ছা তুমি কও, এই কাজের যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সমস্যা না?
জি অবশ্যই।
বিয়েটা তো আমারই।
জি।
আচ্ছা যাই হোক বাদ দাও, তুমি কি কখনো প্রেম টেম করছো নি?
হুম।
মেয়েটা কে?
না ম্যাম, আমি আসলে কখনো প্রেম করি নাই।
কি যে কোন ম্যাডাম আপনি, ওদি একটা অশিক্ষিত বকালম, ও কি প্রেম করবে হিসেবই তো জানে না।
মতি, তুমি কি জানো ও মাস্টার্স পাস করা?
ম্যাডাম মাস্টার পাস কয় কারে?
আরে মাস্টার্স পাস হইলো বাংলাদেশের সব পড়ালেখা শেষ।
এ ফারুক ভাই, এ ফারুক ভাই, এই আপনি যে এত শিক্ষিত এত আমি এক ফিরও কইলেন না, হ্যাঁ কইলেন না কা ভাই?
আরে ভাই মতি খান সাহেব, ওগুলো বাদ দিন আপনি।
আরে কি কোন ছাতার মতি খান সাহেব, আমি হুদো মতি জান নাই কোনো গতি। আমি আমার বড় ভাই, আজ হইতে আপনি কোনো কাম হরবেন না, সব কাম আমি হরমু, আপনি খালি হিসেব করবেন, বুঝলেন? লন আনে না।
বেয়াই, আপনার মেয়ে আমার পুত্রবধূ না, আমার মেয়ে হয়ে আমার বাড়িতে আসছে।
আমার চোখের সামনে মেম সাহেবের এত বড় ক্ষতি, না এটা তো আমি মানিয়ে নিতে পারবো না। কারণ মেম সাহেবের আমি ভালোবাসি, আমি তারাই সারা জীবন নাও পাই তারপর আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমার চোখের সামনে মেম সাহেবের এত বড় ক্ষতি, এটা তো আমি মানতে পারবো না। আচ্ছা, মেম সাহেবের যদি আমি বলি, সে যদি আমার ভুল বোঝে, বুঝুক, তারপর আমার সত্যটা বলতেই হবে। ম্যাডাম, আমার কিছু কথা আছে।
ওকে ফারুক ভাই এখানে কি হরে নামবে?
মতি ভাই, আপনি একটু থাকেন। ম্যাডাম, আপনি যে সোহেল ভাইয়ের সাথে বিয়ে বসতেছেন, আসলে সোহেল ভাই লোকটা বেশি সুবিধার না।
কি?
মতি ভাই, আপনি কিছু কর না।
হয় হয়, ওই ফারুক ভাই যা কইছে ম্যাডাম এ সব সত্য। এককালে মুই অনেক দিন হ্যাঁ দেখছি জঙ্গলে ওই এখানে অনেক কোনা কানায় বইয়া পুন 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 আরে হ্যাঁ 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 মুই এই কথা কইতে হারে দেখছি, এটা একটা সত্য।
ম্যাডাম, আমার মনে হয় আপনার আরো ভালোভাবে ভাবা উচিত, কারণ এটা কিন্তু একদিন দুই দিনের সম্পর্ক না, সারা জীবনের সিদ্ধান্ত।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি দেখতেছি।
ইঞ্জিনিয়ার সাহেব, খবর আছে নদীকের?
জি শুনি না তো, কি হয়েছে?
মাইয়ে বলে হঠাৎ করে কয়জন বিয়ে রাজি নেই।
কি বলেন?
হ্যাঁ ভাই সত্য, আমি একটু আগে শুনলাম।
হতেও পারে, আজকালকার মেয়ে তো লাইন গেট করে এদিক ওদিক ঝামেলা একটা।
আর সুবিধার না মানে।
সাহেব এদিকে আসেন তো।
কি খবর বাবা? আমি তো বিষয়টা ভালো বুঝতেছি না। এরা বলতেছে যে ববিতা বিয়ে করার জন্য রাজি না, আবার আপনাকে উপরে ডাকতেছে। এই এই ববিতাকে একটু ডাকেন, আমি একটু কথা বলবো।
কোনো ডাহাডাই নাই ম্যাডামে, হে দুয়ার একটাই ঘুমাইতেছে, হে কইছে বিয়ে কোনো রাজি না। আপনারা বাড়িতে হল নামেন, আমি ভালো, আপনি তো দুনিয়ার খারাপ লোক, আপনি এহেন ওহেন মাতারিয়াগুলা কথা কান, আমি হেনাকে দেই নাই। আমি আমি সাক্ষী, আমি সাক্ষী সাহেব, ওনারা জোতা দিবিড়েই বাড়িতে বাইরে হরেন। উনি এহেন ওহেন একশো মাইয়াগুলোকে প্রেম করে, আর এই না আইছে ম্যাডামের বিয়েতে, হে রাজি নেই, হে রাজি নেই।
বাবা, এটি কিন্তু আমাদের রীতিমতো অপমান করা হইতেছে। এখন কিন্তু মন মেজাজ খুব খারাপ হয়ে যাবে।
ও তোর মন মেজাজ খারাপ, আর বাইরে মারি আমি বাইরা হল বাইরে, নাহলে ঘেড়ি ধরি পাকাই একাল বাইরে বাইরে।
বাবা এখন ওঠেন না কিসের জন্যে? করবো না এই বিয়ে, আমি দেখবো।
আবার মোটু পাক্কা মারে, যা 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 যাই মোটু পাতলু দেখ, যাই বিয়ে হওয়ার লাগবে না।
প্রথম দেখাতে আমি তোমার প্রেমে পড়েছি। আমি তোমায় দেখি, আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখি, তোমাকে আমি সারাক্ষণ দেখি, তবু আমার মন ভরে না। ভালোবাসা কথাটি আজও বলতে পারিনি তোমায়, তবে আমি তোমাকে একদিন বলবো আমি আসলে তোমায় কতটা ভালোবাসি। তোমার প্রেম আমাকে এক অন্যরকম অনুভূতি দিয়েছে। তুমি আমার স্বপ্নের প্রজাপতির পাখা, ভেবো না তুমি একা, হাত বাড়ালেই পাবে তুমি আমার দেখা। প্রথম যেদিন দেখা হলো তোমার আমার, সেদিন থেকেই আমার হৃদয়ে বাঁধলে তুমি ঘর। তোমায় দেখে হাসি মুখে ফিরে এলাম ঘরে, সারা রাত ঘুম হলো না মরি ছটফট করে।
তুমি আসছো?
জি।
এতদিন তুমি যে ড্রেসগুলো পরছো ওগুলো তোমার মানায়নি, আজকেরটাই একদম পারফেক্ট। চলো আজকে তোমাকে এক জায়গায় নিয়ে যাই।
জি চলুন।
চলো।
মেম সাহেব, মেম সাহেব, মেম সাহেব,
আমি ভয় পাওয়ার কিছু নাই।
মেম সাহেব প্লিজ ছাড়ুন, সাহেব দেখলে আমার ছাড়বে না।
হুম, আরে সমস্যা নাই, আমি তোমার ডায়েরি পড়ছি। হুম, সামনে তাকাও, একটা টাইটানিক, একটা টাইটানিক।